এবার প্রথমবারের মতো অভিনেতা আয়ুষ্মান খুরানার সঙ্গে জুটি বাঁধবেন এক নায়িকা। জানা যায়, দীনেশ বিজন প্রযোজিত ও আদিত্য সারপোদ্দার পরিচালিত ভাম্পায়ার অব বিজয়নগর ছবিটি হতে চলেছে হরর কমেডি ধারার। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে এই ছবির কাজ শুরু হবে। কে হবেন এই ছবির নায়িকা, জানব নিউজ ডেস্কে।
सामी सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे मोर सामे।
সামি সামি গানের মাধ্যমে ভক্ত অনুরাগীদের হৃদয়ে ঝড় তুলেছিলেন রাশ্মিকা মান্দানা। বলিউডে সেই অর্থে তার অভিষেক ঘটেছিল দক্ষিণী বহুভাষিক ছবি পুষ্পার হাত ধরেই। হরর কমেডির ছবি বানাতে বেশ পারদর্শী দীনেশ বিজন। দু হাজার আঠারো সালে তার প্রযোজনায় মুক্তি পায় স্ত্রী, তারপর ভেরিয়া মুঞ্জা। ইতোমধ্যেই ছবির কলা কৌশলীরা রাশ্মিকা ও আয়ুষ্মানের সঙ্গে কথা বলেছেন। এই মুহূর্তে রাশ্মিকা কাজ করছেন পুষ্পা টু এবং সিকান্দরে। এই দুই ছবিতে তার বিপরীতে রয়েছেন আল্লু অর্জুন এবং সালমান খান। অন্যদিকে নতুন ছবিতে কাজ করার আগে আয়ুষ্মানকে শেষ করতে হবে করণ জোহরের একটি ছবি এবং বর্ডার টু এর শুটিং।